নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আজকে আর একটা recipe নিয়ে। দেখো আজকে চটজলদি খাসির মাংসের ঝোল কিভাবে বানাবো। তো দেখো প্রথমেই সব রেডি করে নিয়েছি আমি অলরেডি। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন, সামান্য একটু চিনি দেবো স্বাদের জন্য প্লাস কালারের জন্য, তো দিয়ে দিলাম।
তোমাকেও ফোন করেনি তো? ফোনটা আমার মনে হয় করেছে।
তো দেখো দিয়ে দিয়েছি এক পিস তেজপাতা।
ফোনটা তোমার
এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো, সামান্য একটু নুন দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো
আলু ভাজা কমপ্লিট।
এদিকে আমি আলুটা আগের থেকেই ভেজে নিয়েছি। দিয়ে দিলাম নুন দিয়ে টমেটো, আবার একটু নুন দিলাম। দিয়ে টমেটোটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আসবো একে একে গুঁড়ো মশলার দিকে। দিয়ে দিলাম হলুদ, এইবার দিয়ে দেবো একটু বাটা মশলা, আদা, জিরে আর পেঁয়াজ আর রসুনটা আমি আলাদাভাবে পেস্ট করেছি, ওটাকে একটু দিয়ে দেবো। কাঁচা পেঁয়াজ, হলুদ, রসুন আর কাঁচা লঙ্কা। দেখো আস্তে আস্তে সব কটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো। আবার কিছুক্ষণ কষাবো। দিয়ে দিচ্ছি কালারের জন্য খানিকটা লঙ্কার গুঁড়ো। তো আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি অলরেডি, ওই জন্য অল্প একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই দেখো এদিকে আমার খাসির মাংসতে সিটি মারা রয়েছে প্রেসার কুকারের মধ্যে, তো সেইগুলো আমি একটু একটু করে ছেঁকে ছেঁকে তুলে দিয়ে দেবো ওই মশলার মধ্যে, দিয়ে একসাথে আবার কষাবো। সে মাংসটা ভীষণ ফ্রেশ ছিল, খুব সুন্দর। তো দেখো আমি কিন্তু তিনটে সিটি দিয়েছিলাম মাংসটাই, তো সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ করেছি আর থার্টি পার্সেন্ট হবে আমার কড়ার মধ্যে। আমি মেটেটা আর চর্বিটা আগের থেকে দিইনি, গলে যাবে বলে, দেখো পরে দিয়ে দিলাম। এইবার আমি আলুটাও এর মধ্যে অ্যাড করে দেবো, কেন আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, মাংসটা অলরেডি সিদ্ধ করা আছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। আমি আস্তে আস্তে অল্প করে মাংসের ঝোলটা যেটা ছিল সেদ্ধ করা, সেটা দিয়ে দিয়ে কষাবো। অন্য জায়গায় আমি গরম জল বসিয়েছি, সেটা আমি একটু পরে দিয়ে দেবো আরও। দেখো একটু মিট মশলা দিয়ে দিলাম সামান্য করে। কষানো প্রায় আমার কমপ্লিট। এবার আমি গরম জলটা দিয়ে দেবো।
তারপর একটু ফুটলে চাপা দিয়ে দেবো। দেখো ফুটতে শুরু করেছে আস্তে আস্তে। এবার আমি ঢাকা দেবো, তারপর কুড়ি থেকে পঁচিশ মিনিট পর তোমাদের ঢাকাটা খুলে দেখাবো।
নিচে হুইসেল নিয়ে আসি, আধ ঘন্টা থাকতে কমিয়ে দেবো। ফিটির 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 করে।
দেখো খেতে শুরু করে দিয়েছে ঢাকাটা। তো কেমন হয়েছে আজকের recipe টাই দেখো খেতে বসেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে, বাটি ভরে নিয়েছে। টাটা বন্ধুরা, সবাই আমার পাশে থেকো, ফলো করো।